সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। সুপ্রিয় দর্শক, দেশ এবং প্রবাসে যে যেখান থেকে আমাদের প্রতিবেদন দেখছেন আপনাদের সবাইকে শুভেচ্ছা, স্বাগতম এবং অভিনন্দন। সুপ্রিয় দর্শক শ্রোতা, আমরা নেকমরদ হাটে অবস্থান করছি এবং এই নেকমরদ হাটের সব থেকে ছোট ছোট ষাঁড় এবং বকনা বাছুরগুলো যেখানে বিক্রি হয় সেই জায়গায় অবস্থান করছি এবং আপনাদের একটু দামের ধারণা দেওয়ার চেষ্টা করবো যে আজকে এখান থেকে বাজার দরটা কেমন যাচ্ছে। আজ হচ্ছে ৩০শে জানুয়ারি ২০২২। তো চলেন আমরা একটু কথা বলার চেষ্টা করি এবং জেনে নিই আজকের বাজার দরটা। চাচা, আপনার কত টাকা দাম চাচ্ছেন? 18.5। এগুলো কিন্তু সবগুলোই ষাঁড় যেগুলো দেখাচ্ছি। কত বলছে চাচা? কত বলে দাম? বলে কত? 17-16। কত হলে ছাড়বেন বলেন তো?
দর্শক, আপনাদের সামনে নিয়ে এসেছি 17.5।
কত হলে ছাড়বেন? 17,500 হলে। এই যে এটি লাস্ট 17,500 হলে এটা বিক্রি হবে। আমরা একটু দেখানোর চেষ্টা করছি, নাভি ঝোলানো আছে।
বাচ্চা নাভি ঝোলা আছে।
ভাইয়া এটা কত চাচ্ছিলেন লালটা?
দাম 23 চাচ্ছি ভাই।
23। কত বলছে ভাইয়া?
20,000 বলছে।
20,000। আমরা একটু দেখাই, 20,000 বলে। কেমন টার্গেট লাস্ট?
1-1.5 হাজার টাকা হলে দিয়ে দেবো।
1-1.5 হাজার টাকা আরো যেতে হবে, মানে 21 21.5। নাভি ঝুলানো আছে কিন্তু। আচ্ছা, এটার আনুমানিক বয়স কয় মাস হবে? 4 মাস। আর এটা ভাইজান, এটা 5 মাস।
এটা 5
এটা কত চাচ্ছেন?
এটা 25 চাচ্ছি ভাই।
25। এটা লাস্ট কত হলে ছাড়া যাবে?
এটা 2 হলে দেওয়া যাবে।
2 বলতে 22। ষাঁড় বাচ্চা দেখছেন, এই বাচ্চাগুলো কিন্তু ব্যাপক চাহিদা এখন। 22,000 হলে এটা বিক্রি করবে। ঠিক আছে ভাইয়া, ধন্যবাদ। আমরা একটু দেখি এই পাশে একটা দেখছি, আমরা এটা একটু তথ্য নিতে চাই। ভাইজান আপনার কত চাচ্ছেন ভাইয়া এটার দাম? 20,000 টাকা চাওয়া। কত বলছে ভাইয়া? 16-17। 20,000 চাওয়া, 16-17 বলে। কেমন এটা কত হলে ছাড়া যাবে?
18 হলে ছাড়া যাবে।
18,000 হলে। এই দেখছেন এটা লাস্ট 18,000 হলে বিক্রি হবে। ষাঁড় বাচ্চা, আনুমানিক 3 থেকে 4 মাস বয়স হতে পারে আর কি, এমন আইডিয়া। এই পাশে দুইটা সাদা রঙের দেখছি, এই দুইটা তথ্য দেই। ভাই কি ভালোই তো অ্যাডভার্টাইজ করলেন।
জি ভাই,
হ্যাঁ, কত দাম চাইলেন
দাম চাচ্ছি 42।
জোড়াটা? 42 চাওয়া। কত বলছে ভাই এখন পর্যন্ত? 32, মানে 16,000 করে। কেমন কত হলে ছাড়বেন বলেন তো?
ভাই এটা 17 হলে ছাড়ে দিব।
এটা 17 হলে ছাড়বেন। আর ওইটা
এটা 18.5 19।
এটা 18.5 19। এই যে এগুলো সবগুলো কিন্তু ষাঁড় বাচ্চা। আমরা একটু দেখানোর চেষ্টা করছি।
আচ্ছা, আমরা এই যে এই পাশে যেগুলো দেখছি এগুলো আজকের বাজারে বকনা। তো আমরা এই বকনাগুলো একটু ছোট বকনাগুলো একটু দামে ধারণা দেবো। ভাই এটা কত যাচ্ছেন?
একটু যত্ন করবো এটাই।
কত কত? 15। 15,000 টাকা চাওয়া। কত বলে? কত? 10 বলে, 15 চাওয়া। দেখি কত টার্গেট, কত হলে ছাড়বেন? 11-12। এই যে মানে 11,000 হলেও কিন্তু এটা ছেড়ে দেবে। ছোট, কয় মাস বয়স? বয়স কয় মাস? 4 মাসের মতো বয়স। আমরা একটু দেখানোর চেষ্টা করছি, একেবারে ছোট বাচ্চা, বকনা বাচ্চা। তো এই পাশে যে কয়েকটা দেখছি আমরা, এগুলো একটু তথ্য নিতে চাই। এই পাশে একটা ক্রস দেখছি, এটা কত ভাইয়া দাম? 17। কত বলতেছে? 15 বলে। আচ্ছা, এটা কত হলে বিক্রি করবেন ভাইয়া? এটা কত হলে ছাড়বেন লাস্ট? ধারণা দেন একটু।
কি করছে ওরা
কত কত?
বলা যাবে না,
আইডিয়া দেন।
ধরেন 15।
15 থেকে একটু বাড়তে হবে। এই যে দেখাই আমরা বকনা গরু 15 থেকে একটু বাড়লেই যে এটা বিক্রি হবে। আমরা একটু দেখানোর চেষ্টা করছি নেকমরদ হাট থেকে আজকের বাজারের সব থেকে ছোট ছোট ষাঁড় এবং বকনা বাছুরের একটু দামে ধারণা দেওয়ার চেষ্টা করছি। এটা কত চাচ্ছেন ভাই?
কোন চ্যানেল বাবা?
16। আমরা একটু দেখাই, 16,000 টাকা বকনা বাচ্চা। কত বলতেছে ভাইয়া এখন পর্যন্ত? কত বললো দাম?
16 14.5 কথা।
14.5 কওয়া হচ্ছে, 16,000 চাওয়া। কেমন, কত হলে ছাড়বেন? দেখি দেখি, সরেন সরেন। কত হলে ছাড়বেন লাস্ট?
15 হইলে ছাড় দাও।
15,000 হলে, সর্বশেষ 15,000 হলে বিক্রি হবে। আনুমানিক 4 থেকে 5 মাসের মতো বয়স হতে পারে। আমরা একটু দেখছি যে এই পাশে বেশ কিছু, এগুলো একটু আমরা তথ্য দেওয়ার চেষ্টা করি আপনাদের। কত চাচা?
22।
22,000। আমরা একটু দেখাই। কত বলতেছে? কত?
16 বলছে, 16।
16 বলছে, 22,000 টাকা চাচ্ছেন। আর কত টাকা হলে বিক্রি করবেন?
18।
18, লাস্ট 18,000। এই যে সর্বশেষ। বয়স কয় মাস হবে বলেন তো, একটু আইডিয়া দেন তো। আইডিয়া নাই, তবে 3-4 মাসের মতো বয়স হতে পারে। তবে দেখছেন যে বেশ লম্বা চওড়া সুন্দর সাইজ।
আমরা একটু দেখানোর চেষ্টা করছি আপনাদের সব থেকে ছোট ছোট যে বাছুরগুলো, এই বাছুরগুলো একটু দামে ধারণা দিচ্ছি আপনাদের। ভাইজান ভালো আছেন? এটা কত চাচ্ছেন ভাই? 20। এটা কিন্তু ক্রস বাচ্চা। কত বলছে ভাইয়া? 15-16। 20,000 টাকা চাওয়া, 15-16 বলে। কেমন লাস্ট টার্গেট? 17,500 টাকা। এই যে এই বকনাটা। আর এটা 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 ভাইয়া, এটা এটা 20-এর উপরে যেতে হবে। এটাও ক্রস, ক্রস বকনা। আমরা একটু দেখাই। আনুমানিক বয়স কেমন হতে পারে এগুলো? 6-7 মাস করে হতে পারে, একটা আইডিয়া আর কি। কমও হতে পারে, বেশিও হতে পারে। কত ভাইজান দাম কত? 26। কত কয়? 22.5। কেমন কত হলে ছাড়বেন? 23 হলে দিয়ে দেবেন। এই যে লাস্ট 23,000 হলেই কিন্তু এটা ছেড়ে দেবে। আমরা একটু দেখাই আপনাদের, সর্বশেষ 23,000। ক্রস জাতের এটা বকনা। চলে যাবো একটু সামনের দিকে।
কুদিয়ার আলু
এই পাশে যেগুলো বিক্রি হচ্ছে সেগুলো একটু তথ্য দিব আপনাদের। ভাই কি খবর, ভালো আছেন? এটা লালটা কত দাম? 17.5 চাচ্ছেন। কত বলছে ভাই? 14-15। এই যে দেখাই, কালারটা সাইজটা সুন্দর কিন্তু ভাইয়া।
এই তুই দিব আলা তুই
দেখার চেষ্টা করছি, দাম দর শুরু হয়ে গেছে, তো আমরা একটু দেখি
দেখ তোরে, দেখ তোরে।
এই পাশে যেগুলো আছে সেগুলো একটু তথ্য দেই।
দেখবা কি হবে?
কি দাম দর চলছে নাকি চাচা?
হ্যাঁ, দাম কত কত?
বলছে কত বললো?
হ্যাঁ, বলতো তো কত।
13,000 কম দিবাই, 13।
13 বললেন। ও আচ্ছা আচ্ছা। আপনি কত চাইলেন চাচা লাস্ট?
আমার না আয় মরে।
কার? ও 13 আর 16। এই যে বকনা, আমরা একটু দেখাই, 13 এবং 16 দাম দর চলছে। এটা আনুমানিক 4 থেকে 5 মাস বয়স হবে।
ভাই মোবাইল নাম্বার দিবা লিখে নে, মোবাইল নাম্বার লেবো নে।
এটা কত চাচ্ছিলেন চাচা?
এটা বাটার দাম 17.5।
20,500। দেখি একটু সরেন তো চাচা, একটু সরেন, একটু সরেন, সরেন, একটু সরেন। 20,500 চাওয়া। কত বলছে এখন পর্যন্ত সর্বোচ্চ?
18 বলছে।
18। লাস্ট টার্গেট কেমন?
18.5 হলে ছাড়ি দেবো।
18.5 হলে। আনুমানিক 4-5 মাস হবে না বয়স? 4-5 মাস হতে পারে। আর এটা এটা এ পাশেরটা এটা কত হলে ছাড়বেন?
এটা 16 হলে ছাড়বো।
এটা 16,000 হলে। এই যে দেখেন, 16,000 হলে বিক্রি হবে। তো দর্শক শ্রোতা, ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ওকে, আল্লাহ হাফেজ।